আছে। গুরুর উপরে তো রাগও করা যায় না। নরম ভাষায়, ধীরে ধীরে ভাষায় বলছেন যে দেখো না, ভালো করে দেখতে আসো। উনি সেবা করছেন, সেবাতে বসাইছি। 1টা 2টা বেলা দুপুর। দেখছি তো বটে প্রভু, লোকটা বসা, কি দেখছো? দেখছি তো আমি চাইয়া। হয়তো কোনো অপেক্ষা আছে আপনার কাছে, ওইটা না, এ 3টা আবার জিহ্বা বাজাচ্ছে। বাজাইয়া দেখো, অবিকল গরুর মুখ ভাসিয়া উঠছে। তাহলে কি বিভূতি! আমি বারবার তল্লাশ করছি, উদ্ঘাটন করছি, লোকটাকে দেখছি, লোকটা ডাল করছে, আমারও পোষাইয়া দিছে, তার শরম লাগছে, লজ্জা লাগছে, কিন্তু আমি দেখতে পাইছি না। পরিশেষে আমি গেলাম, যাইয়া দেখি অবিকল চিত্র। সানমুখ চাই চাই আমরা রাখিমু গাই। ব্রজলীলায় মানুষকে বলছে সানমুখ, প্রত্যেকটি মানুষ সানমুখ, গরুর মুখ লম্বা মুখ, কিন্তু কি দর্শন, কি দৃষ্টি! এই গোলাকার মুখের মধ্যে লম্বা মুখ সুস্পষ্ট ভাষ্য হচ্ছে। য পশ্যতি স পশ্যতি। শ্রীমদ্ ভগবদ্গীতায় মন্ত্র গোপন, গুহ্য নাম সমূহ বলিতেছি, ভগবদ্গীতার মন্ত্র গোপন। তাহলে কিভাবে জানা যায় গুরুর আছে? ভগবদ্গীতার তত্ত্ব গুরুর কাছে জানতে হবে।